সেগুন কাঠের
সেগুন সেগুন কাঠের। এটা হলো আপনার নোয়াখালীর মাইজদি মোহাম্মদ শফিকুল ইসলাম, এ তিনটা দরজা অর্ডার দিয়েছেন।
মাছ দিয়ে। আচ্ছা,
এখানে আছে ডাবল ডাবল পাল্লা মেহগনির ভিতরে আপনার লেকার করা।
অনেক প্রবাসী ভাই আমাদের ভিডিও দেখে, তাদের উদ্দেশ্যে বলছি ভাই, আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন।
অল বাংলাদেশের জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি, cash on delivery.
তার মানে cash on delivery. বুঝতে পারছেন, আপনারা হাতে প্রোডাক্ট পেয়ে তারপরে কিন্তু টাকা পরিশোধ করতে পারবেন। এখানে কিন্তু প্রতারণার কোনো ভয় নাই। হ্যাঁ, আচ্ছা, ওকে।
পাকা দেড়, হ্যাঁ, সিজনিং বয়লিং কেমিক্যাল করা, আপনার পঁচিশ বছর ঘুরে গ্যারান্টি।
এখানে হচ্ছে আপনার দেখেন, এখানে কিন্তু অনেক দরজার স্টক রাখা আছে, আপনারা আসবেন, দেখবেন, ডিজাইন করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দরজার ভালো একটি সন্ধান দেব, কোথা থেকে আপনারা ভালো মানের দরজায় সঠিক মূল্যে কিনতে পারবেন। আজকে আমরা যেখানে রয়েছি সেসবের নাম হচ্ছে Messrs Howlader Door And Interior, এবং আপনারা কিন্তু লেকার পলিশ করা, হ্যান্ড পলিশ করা, একদম ন্যাচারাল কাঠের দরজাগুলো এখান থেকে পারচেস করতে পারবেন। অনেকেই আসলে ভাবনায় থাকেন যে কোথা থেকে আপনারা দরজা কিনবেন, সঠিক মানুষকে বা সঠিক জায়গা কীভাবে বিবেচনা করবেন। আপনারা অবশ্যই দর্শক ভিডিও কলের মাধ্যমে কিন্তু দরজাগুলো আবারও দেখে তারপর অর্ডার কনফার্ম করতে পারেন। তো অবশ্যই ঘরে বসে অর্ডার কনফার্ম করতে হলে স্ক্রিনে মোবাইল নাম্বার যোগাযোগ করতে হবে। অনেক প্রবাসী ভাই আমাদের ভিডিও দেখে, তাদের উদ্দেশ্যে বলছি ভাই, আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আসলে অর্ডারি দরজা রাখা আছে, এগুলো বিভিন্ন জায়গায় চলে যাবে, বিভিন্ন জেলায় চলে যাবে, এবং আমাদের অনেক প্রবাসী ভাইও কিন্তু দরজাগুলো অর্ডার করেছে। তো কোন দরজা কত টাকা সেল করছে সব কিছু জানবেন ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হঠাৎ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছি প্রায় অনেকগুলো লেকার পলিশ করা দরজা আছে, হ্যান্ড পলিশ করা দরজা আছে না?
জি জি, লেখা পলিশ আছে, হ্যান্ড হ্যান্ড পলিশ আছে, লেখার করা আছে। এখানে সেগুন, এই যে সেগুন লেখার পলিশ করা, এটা ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এখানে আছে আপনার পাঁচ ফিটের একটা চৌকাঠ এবং আপনার তেপ্পান্নর হলো আপনার দরজা লেখার লেখার করা, এটা হলো আপনার একুশ হাজার টাকা।
দরজা। আচ্ছা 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 ভাই, এখানে হচ্ছে আপনার এটা কত বললেন?
এটা হলো ছাব্বিশ হাজার টাকা, লেখার লেখার সহকারে ছাব্বিশ হাজার টাকা, ফুল শাড়ি।
ছাব্বিশ হাজার টাকা। এটা এটা কি ইয়া কাঠের?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সেগুন সেগুন কাঠের।
আপনার হচ্ছে সেগুন কাঠের
এটা হলো আপনার নোয়াখালীর মাইজদি মোহাম্মদ শফিকুল ইসলাম, এ তিনটা দরজা অর্ডার দিয়েছেন।
মাছ দিয়ে। আচ্ছা,
এখানে আছে একটা, আর ও পিছনে আছে দুইটা, মোট তিনটা দরজা অর্ডার দিয়েছেন মাইজদি।
ওকে ঠিক আছে। আর এটা ডাবল পাল্লা।
এটা এটা হলো ডাবল ডাবল পাল্লা মেহগনির ভিতরে আপনার ইয়ে করা, লেখার করা এবং পাকা দেড়, মাঝখানে তিন কাঠ তিন কাঠের দরজা, এটা ডাবল পাল্লা, ডাবল ডাবল পাল্লা, হ্যাঁ, একুশ একুশ হাজার টাকা এটা।
আচ্ছা, ওকে, তিন কাঠের দরজা। আচ্ছা, মানে বড় মোটা গাছের দরজা। কত? একুশ হাজার টাকা।
হ্যাঁ, একুশ হাজার টাকা ডাবল পাল্লা,
এটা কি ইয়া আপনার হচ্ছে ইয়া ছাড়া নাকি চোকার ছাড়া?
চোকার ছাড়া, চোকার ছাড়া একুশ একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
চোকার ছাড়া একুশ হাজার টাকা, দুইটা দরজা একুশ হাজার টাকা।
জি জি, চৌকাঠ পরে তিন হাজার টাকা।
আর চোকারের দাম কত পড়ে? তিন হাজার টাকা চোকার পড়বে, মেহগনি কাঠের চোকার।
মেহগনি মেহগনি
তো এগুলো কি কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা আছে?
কেমিক্যাল সিজনিং বয়লিং করা, তিনটাই করা আছে এখানে। পঁচিশ বছর কোনো গ্যারান্টি আছে।
ওকে ঠিক আছে, পঁচিশ বছরের ঘুরে গ্যারান্টি, মেমোতে লেখা থাকবে ইনশাল্লাহ।
জি জি, মেমোতে লেখা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে এই যে পাশে এটা,
এখানে আছে সেগুনের, সেগুনের আপনার দুটা দরজা আছে, এটাও সেগুন আপনার ছাব্বিশ হাজার টাকা লেখার করা, লেখার করা, এইটা ছাব্বিশ ছাব্বিশ হাজার, দুটো ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা ছাব্বিশ হাজার করে, মানে এটাও ছাব্বিশ, এটাও ছাব্বিশ, দুইটা ছাব্বিশ হাজার টাকা লেকার পলিশ করা।
জি, লেখার পলিশ করা।
আচ্ছা দেখতে পাচ্ছি ভাই। এখন কথা হচ্ছে, ধরেন আমি এগুলা লেকার পলিশ করবো না, হ্যান্ড পলিশ করবো, সেক্ষেত্রে কত আসবে?
হ্যান্ড পলিশ, হ্যান্ড পলিশ সেক্ষেত্রে এটা হলো আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা পড়বে।
জি জি, শুধু নকশা সহকারে আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, পলিশ ছাড়া।
আমি কোনো পলিশই করবো না, আচ্ছা, কোনো পলিশ ছাড়া? আর হ্যান্ড পলিশ করলে
হ্যান্ড পলিশ করলে আপনার হলো আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি,
আচ্ছা, মানে কোনো রকম পলিশ ছাড়া পড়বে আঠারো হাজার টাকা, হ্যান্ড পলিশ করলে বাইশ হাজার টাকা।
আট হাজার টাকা। নকশা সহকারে আট হাজার টাকা, নকশা সহকারে।
আচ্ছা, আর ইয়া লেকার পলিশ করলে ছাব্বিশ হাজার টাকা পড়বে।
লেকার পলিশ করলে হলো ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, সবগুলো আমি সহজ আপনাদেরকে বুঝাই দিচ্ছি দর্শক, আপনাদের সুবিধার্থে। এটা গ্লেজ দেওয়া হয় নাই,
এখানে আছে, এখানে এখানে আছে একটা আপনার মেহগনি, এটা হলো আপনার লেখার করা।
মেহগনি।
এই তিনটা পাল্লা একজনের অর্ডার দিয়েছিল, এটা হলো আপনার হলো শ্রীনগর।
আচ্ছা, তিনটে লেকার হবে।
জি জি, তিনটে লেখার হবে, আমরা একটা করছি দেখানোর জন্য।
আচ্ছা, এটা তো এখনো ফিনিশিং দেন নাই।
শ্রীনগরে তার জি না, ফিনিশিং দেন, এখনো ফিনিশিং হয়নি, এটাও হয়নি।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা হলো শ্রীনগর রফিকুল ইসলাম, তিনটা শ্রীনগর।
শ্রীনগর।
এই তিন, না না না, এটা হলো মুন্সিগঞ্জ শ্রীনগর, মুন্সিগঞ্জের পরে মাওয়ার আগে, মাওয়ার আগে।
এটা কোন শ্রীনগর? কুমিল্লা নাকি? ও মাওয়ার আগে, মাওয়ার আগে, মাওয়ার আগে। আচ্ছা,
এটা তিনটা হলো অর্ডার দিয়েছেন উনি, ঠিক আছে? এটা তিনটেই লেখার হবে।
তিনটা অর্ডার করছে, তিনটা কত করে ধরছেন
হ্যাঁ, এটা এটা হলো আপনার চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার লেখার সহ চোদ্দো হাজার টাকা।
লেখা সহ?
এটা এগুলো সব তিনটা চোদ্দো হাজার টাকা করে, তিনটেই একই প্রাইস, চোদ্দো হাজার টাকা।
আর এটা একই প্রাইস, পার পিস পড়বে চোদ্দ হাজার টাকা।
আমার পাকা দেড়, হ্যাঁ, সিজনিং বয়লিং কেমিক্যাল করা, আপনার পঁচিশ বছর ঘুরে গ্যারান্টি, এবং তিন কাঠ আছে, মাঝখানে তিন কাঠও আছে এটা।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে। এখন ভাই ধরেন আমি আমি বরিশাল থেকে অর্ডার দিব আপনাকে, আমি কি মানে অনলাইনে অর্ডার দিতে পারবো?
জি জি, হ্যাঁ, অনলাইনে অর্ডার দিতে পারবেন। এটা আমরা আমরা এটা আমরা কুরিয়ারে পাঠাবো, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠাবো, বা অল বাংলাদেশের জেলা পর্যায়ে delivery charge free, cash on delivery.
কিভাবে পাঠাবেন? কুরিয়ারে পাঠাবেন? আচ্ছা, তার মানে cash on delivery, আগে প্রোডাক্ট হাতে পাবো তারপর টাকা পরিশোধ করবো, cash on delivery, কুরিয়ারের মাধ্যমে পাঠাবেন।
G G G G, cash on delivery, কুরিয়ারের মাধ্যমে পাঠাবো।
আচ্ছা ঠিক আছে দর্শক, তার মানে বুঝতেই পারছেন আপনারা হাতে প্রোডাক্ট পেয়ে তারপরে কিন্তু টাকা পরিশোধ করতে পারবেন, এখানে কিন্তু প্রতারণার কোনো ভয় নাই। হ্যাঁ,
এখানে আছে প্লেন দরজা আছে, আমার সামনে ফেঁকে প্লেন দরজা আছে, ওখানে থেকে।
আচ্ছা প্লেন তো দেবো। এর এগুলা এগুলা আট হাজার টাকা মাত্র।
এগুলো আট হাজার টাকা, আট হাজার টাকা। এটা হলো তেত্রিশের পাল্লা, তো ছোটো, এগুলো তেত্রিশের পাল্লা, বাণিজ্য সহকারে আট হাজার টাকা।
আচ্ছা, মানে একটু ছোট সাইজের আঠারো হাজার টাকা।
এটা ছোটো সাইজের আর আট হাজার টাকা, আট হাজার বাণিজ্য আট হাজার টাকা বাণিজ্য সহকারে, মাত্র আট হাজার টাকা।
ও সরি, আট হাজার টাকা মাত্র, মাত্র আট হাজার টাকা। আচ্ছা, পাশাপাশি আপনারা যারা বলেন যে ভাই আমি একদম রেডি দরজা নিব, এখানে হচ্ছে আপনারা দেখেন এখানে কিন্তু অনেক দরজার স্টক রাখা আছে, আপনারা আসবেন দেখবেন, ডিজাইন করে নিতে পারবেন সামথিং। এখানে একটা ডিজাইন রয়েছে, এটা কিন্তু সিম্পলের মধ্যে একটা টু ডি, বা এটা কি থ্রি ডি নাকি টু ডি?
হ্যাঁ, টুডি টুডি, জি জি, মেহগনি কাঠ।
এটা টু ডি ডিজাইন, এটা মেহগনি কাঠের, যেভাবে আছে এভাবে নিলে কত পড়বে?
যেভাবে এগুলো সাত হাজার, সাত হাজার টাকা, মানে হ্যাঁ, নকশা সহকারে সাত হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
অনলি সাত হাজার টাকা। এবং প্রত্যেকটা দরজার থিকনেস কতটুকু হবে?
দেড়, পুরা দেড় আছে, পাকা দেড়, না কম হবে না।
পাক্কা দেয়ার, কম হবে না তো?
সিজনিং বয়লিং কেমিক্যাল করা, কোনা মাথা খিল খিল আছে, আপনার পঁচিশ বছরের গুড়ির গ্যারান্টি আছে।
আচ্ছা, কোনা মাথা খিল বলতে যে এটা খিল।
এইটা খিল, খিলটাও আছে, কোনা কোনা মাথা, জয়েন্ট ছুটবে না সহজে,
আচ্ছা, খিল করা আছে, জয়েন্ট ছুটবে না সহজে। আচ্ছা, নিচেরগুলা দেখতে পাচ্ছি, এগুলা কিন্তু অনেকগুলো ডিজাইন ছাড়া আছে, আপনারা আসবেন দেখবেন, ডিজাইন করতে চাইলে ডিজাইন করতে পারবেন, একদম এসে নিয়ে যেতে পারবে, তাই তো?
ডিজাইন ছাড়া, এগুলো ডিজাইন ছাড়া। হ্যাঁ, বাইরে আটটা দরজা আছে, একদম প্রবাসী ভাই অর্ডার দিচ্ছেন, বাইরে আটটা দরজা আছে মেহগনির, প্রবাসী দেশের বাইরে থেকে অর্ডার দিচ্ছেন উনি।
আচ্ছা, মানে দেশের বাইরে থেকে আমরা রাত্রে ভিডিও করছি দর্শক, লাইট যদিও নাই, যাই হোক, এটা হচ্ছে আপনার বিদেশ থেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে প্রবাসী ভাই কোন দেশ থেকে অর্ডার করছে?
এটা হলো সৌদি আরব থেকে অর্ডার করছে, ওনার ওনার বাড়ি হলো মাইজদি, মাইজদি, নোয়াখালী মাইজদি।
মাইজদি, সৌদি আরব থেকে অর্ডার করছে, বাসা হচ্ছে মাইজদি। এগুলো কি বানিশ করে নিবে?
আটটা আটটা দরজা, হ্যাঁ, বানিশ বানিশ হবে সবগুলো, মানে হ্যান্ড হ্যান্ড বানিশ সহকারে হলো আপনার হলো আট হাজার পাঁচশো টাকা বানিশ সহ।
এগুলো কত করে বানিশ করে কত করে পড়বে? আট হাজার পাঁচশো টাকা বানিশ সহ। এত কম দাম কেন ভাই? অনেক কম দাম,
দিচ্ছি দিচ্ছি আমরা দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা, কেমিক্যাল করা, কেমিক্যাল করা।
মানে কেমিক্যাল করা তো। আচ্ছা ঠিক আছে, কেমিক্যাল করা। তো যাই হোক, আপনাদের ঠিকানাটা কোথায় বলেন তো একটু।
আমাদের ঠিকানা হলো ঘাটারচর বিআরটিসি বাস স্ট্যান্ডের পূর্ব পাশে,
আচ্ছা একদম দর্শক এই মেন রোডে, যে এটা দেখতে পাচ্ছেন মেন রোড, এটা এটা বাস স্ট্যান্ড। আমরা যদি জুম করে দেখাই, এটা হচ্ছে বিআরটিসি বাস। হ্যাঁ, একদম বাস স্ট্যান্ডের পাশেই কিন্তু ওনাদের এই শোরুমটা। এখানে কিন্তু চিপা চাপা বা অলিতে গলিতে শোরুম না, একদম বাস স্ট্যান্ডে ওনাদের শোরুমটা। আপনারা কিন্তু এখান থেকে সরাসরি পারচেস করতে পারবেন, একদম সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, চাইলে সরাসরি আপনার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখতে পারেন। তো আশা করছি যারা যারা ভিডিওটি দেখেছেন, দরজা অর্ডার করার চিন্তা ভাবনা ছিল, আপনারা এখান থেকে দরজা অর্ডার করবেন।
জি জি জি
আচ্ছা, আর কিছু বলবেন আজকে?
না, কিছু বলার নাই। প্রবাসী ভাইদের জন্য ধন্যবাদ। এক প্রবাসী আমাকে অর্ডার দিয়েছেন, প্রবাসীরা অনেক ফোন ফোন দিয়েছেন আমাকে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফোন দিয়েছেন যেহেতু তারা দরদার নেবে আশা করি।
প্রবাসীরা বেশি ফোন দেয় না?
বেশি অর্ডার ফোন দিচ্ছি প্রবাসী নিচ্ছে।
আচ্ছা, প্রবাসীরা কিন্তু বেশি কল দিচ্ছে বা নিচ্ছে, এই কারণে প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছে। যাই হোক, আপনারা ভিডিও কল দেখে আসলে ভাই প্রবাসী ভাইদের কিন্তু আমাদের কথা শুনলে যদি জানে আপনি বাংলাদেশি বা বাংলাদেশ থেকে কোনো কিছু কিনবেন, কিন্তু অনেক আপন মনে করে।
জি জি জি
হ্যাঁ, অনেকে বলে ভাই কি রান্না করবো, কি খাবেন, মাল নিয়ে আসে রান্না করি, এরকম অনেক ইয়া পাই আমরা।
জি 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 জি
তো যাই হোক, প্রবাসী ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ, ওনারা অনেক আন্তরিক হয় আমাদের প্রতি বা ব্যবসায়ীদের প্রতি।
জি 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 জি
তো ব্যবসায়ী, আমি আশা রাখছি ব্যবসায়ীরাও তাদের প্রতি আন্তরিক হবে, তাদেরকে ভালো একটা প্রোডাক্ট দিবে, যাতে কোনো ধরনের কোনো কমপ্লেন না আসে, এটা আমি আশা রাখছি। তা আজকের মতো আমরা দর্শক বিদায় নিচ্ছি। ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, আর অবশ্যই দরজা আপনারা অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।